আধারে এর লাগিয়া পায়াকি নিজে বলছে রে কথা, ওই না পাখিরা আজের কাছে হে হে গো হাই গো সাহায়াত দিন দহিরা খাই না গো আদার খাইতে হে দায়া আ পায়াখি রাজে বলছে রে কথা, এই না পাখিনি ইরো কাছে হে হে গো হাই গো আহায়াদার যাইয়া খাও গা গো তুমি কমলি এ কথা শুনিয়া রে পাখিনি, পাখি শুনবে ওরাল দিল ও গো হাই গো কয় অমল বনের মাঝে গো যায়া গুরিতে এ লাগি, কয়মল বনে মাঝে গো যাইয়া পাখি আর নয় ওনে যায় গো হাই গো কয়তার পাতার উপরে গয়াদার দেখিতে এ চা। ও গো পাখিনি, এই তো দেখো তোমার জন্য হার অনেক ভালো করে সাজানো আছে পাখিনি। তয়ল মল দেখা রে পাখিনি, পাখি খাইতে এলা গিল ও গো হাই গো আহায় আদার না খাইয়া রে পাখিনি চটপটি কো। পাখিনি আমার যে ভালো লাগছে রে পাখিনি, আ আ পাখিনি
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমাকে আধার খালা পাখিরাজ,
পাখিনি আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
পাখিরাজ।
ওগো পাখিনি, পাখি সেখানে হে রাইলো ও গো তাই গো পাহাকিনীর পেটের গো ব্যথা ভালো হইয়া। ও গো বাঘিনী, তোমার এই মুহূর্তে কেমন লাগছে বাঘিনী?
কি বলো পাখিরাজ? খুব ভালো লাগছে পাখিরাজ।
আচ্ছা বাঘিনী, তাহলে চলো সে আমরা গুরুদেবের কাছে চলে যাই।
পাখিরাজ, আমি একটা কথা বলবো তোমাকে পাখিরাজ।
আচ্ছা বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে আগের মতো ভালোবাসো না পাখিরাজ।
না পাখিনি, আমি তোমাকে আগেও যেরকম ভালোবাসতাম এই মুহূর্তেও ঠিক সেরকমই ভালোবাসি।
যদি আমাকে বোঝাতে পারো তাহলে আমি বুঝবো তুমি ভালোবাসো আমাকে।
আচ্ছা পাখিনি, তুমি বলো ভালোবাসা কি বোঝানো যায়?
হ্যাঁ পাখিরাজ, বোঝানো যায়।
আচ্ছা তুমি তো আমাকে পরে ভুলেও যেতে পারো, তার জন্য আমি তোমাকে ভালোবাসাটা বুঝিয়ে দিই।
আচ্ছা পাখিরাজ।
প্রভুকে।